আপনি যে মানুষটি প্রথম বাংলাদেশি ছিলেন, একটা গৃহিণী, আপনি মা, আপনি চাকরিজীবী, আপনার তো অনেক আসলে গুণে গুণান্বিত আপনি একজন মানুষ। সেই সময়কার মানুষটা আর আজকে ভ্রমণ করে এই সারা পৃথিবী দেখে আপনার স্বপ্নের কিছু কিছু জায়গা ছুঁয়ে এই মানুষটি এখন কেমন? মানে সেই মানুষটি আজ থেকে 10 বছর আগের এবং 10 বছর পরের এই mohua roufটি কেমন?
একেবারে একেবারে উত্তর এবং দক্ষিণ মেরু যেরকম আমরা বলি, অনেকখানি সেরকম।
আচ্ছা, আচ্ছা,
যেটা ভ্রমণ এবং মানুষ দেখা, যবে থেকে ভ্রমণ তো শুরু করলেও প্রথম দিকে তো আর মানুষ দেখিনি, মানুষের জীবন চর্চা তো দেখিনি, মানুষের জীবনবোধ তো দেখার চেষ্টা করিনি।
হুম হুম,
প্রথম দিকে সাধারণ পর্যটকের মতো আমারও ছিল শুধুমাত্র পর্যটন এরিয়াগুলো দেখা।
আচ্ছা
আমি আপনাকে খুব ছোট একটা উদাহরণ দিয়ে প্রশ্নের উত্তর দিতে চাই। আমি যখন যে বলছিলাম, আমি যখন 3 দিন পরে সেই ফ্লাইটে আমি ফিরলাম কানকুন পর্যন্ত, সে কানকুনে যেই হোস্টেলে আমি ছিলাম সেখানে খুব বয়স্ক একজন মানুষের সাথে আমার পরিচয় হয়েছিল।
আচ্ছা
তিনি রিটায়ার করেছেন, তিনি শিক্ষক ছিলেন, তিনি ইউরোপিয়ান, রিটায়ার করেছেন।
আচ্ছা,
তাকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি এখানে কেন? সে বলল আমি 3 বছরের জন্য বেরিয়ে গেছি।
ওয়াও,
আমি বললাম তুমি 3 বছরের জন্য বেরিয়ে গেছো মানে তোমার বাড়ি? বললো আমার কোনো বাড়ি নেই, আমার খুব ছোট একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট ছিল যেটাতে আমি এবং আমার গার্লফ্রেন্ড থাকতাম, তো খুব সম্প্রতি সেটা আমি বিক্রিও করে দিয়েছি, যেহেতু আমি পৃথিবী এখন ঘুরবো।
আচ্ছা,
তো এই যে এই ব্যাপারটা যখন তার সাথে আমার গল্প হলো, একটা হোস্টেলে যখন সকালে ব্রেকফাস্ট করছি, অনেকক্ষণ ধরে গল্প হচ্ছে তার সাথে, এই যে একটা বোধ, এই যে ব্যাপারটা আমি শিখলাম, জানলাম যে একটা মানুষের এই বয়সে আমরা কি দেখি যে অনেক বেশি বিত্ত বৈভব হয় মানুষের মধ্যে, সেই বিত্ত বৈভব দিয়ে কিভাবে একটা আরও বেশি স্থাবর সম্পত্তির দিকে মানুষ যায় এবং অনেক বেশি একটা আয়েশি জীবন হয় সেই সময়ে, আমরা কিন্তু এই ধরনের চর্চা দেখি জীবনে। এই মানুষটি বা এই ধরনের মানুষের সাথে মিশতে মিশতে আমি বুঝেছি যে কিভাবে জীবনকে একটি সাধারণ যাপনের মধ্যে নিয়ে আসা যায়। এটি একটি শিক্ষা যেটি ভ্রমণের মধ্যে আমার হয়েছে। এবং ল্যাটিন আমেরিকার যে গল্প বারবার বারবার ঘুরে ঘুরে আসে, এই যে খুব সাধারণ করে চলাফেরা করা, এই এবং করোনা পরবর্তী সময়ে করোনার মধ্য থেকে আমরা আবারও এটাও শিখেছি যে খুব বেশি বিলাসিতার হয়তো বা প্রয়োজন নয় জীবনে।
রাইট,
হ্যাঁ, এই বোধগুলো আসলে যদি ট্রাভেলার না হতাম তাহলে কিন্তু হতো না, মানুষের সাথে যদি না মিশতাম তাহলে কিন্তু হতো না। এবং পৃথিবীর নানান প্রান্তরের নানান চর্চা দেখে দেখে, হ্যাঁ, এবং সেটার সাথে যখন আমি আমার দেশের সংস্কৃতির যে একটা ব্যাপার সেটা যখন আমি তুলনা করি তখন আমি বুঝতে পারি যে মানুষ কোন অঞ্চলের মানুষ বেশি উদার, কোন অঞ্চলের মানুষ বেশি সংস্কৃতিপ্রবণ, কোন অঞ্চলের মানুষ বেশি অসাম্প্রদায়িক। এই যে সংস্কৃতির শিক্ষা, অসাম্প্রদায়িকতার শিক্ষা, এই যে একটা মানে নিজের জীবন একটা আলাদা একটা বোধ তৈরি হওয়ার শিক্ষা, এটা কিন্তু অনেক মানুষের সাথে না মিশলে পরে, পৃথিবীর নানান প্রান্তরে না গেলে পরে এই শিক্ষাটা পাওয়া যায় না তা কিন্তু নয়, কিন্তু এটা সহজ হয়, গেলে এটি সহজ হয়।
হুম, নাই,
আমি মনে করি আমার এটি হয়েছে, জানাটা হয়েছে, কতটুকু চর্চা আমি করতে পারছি বা পারবো সেটি আমি জানি না, সেটা নিয়ে আমার অহংকার বোধ নেই, উপলব্ধি করতে পারছি।
কিন্তু আপনি উপলব্ধি করতে পারছেন।